রমজানের পুরো মাস জুড়ে প্রতিদিন আছরের নামাজের আগ থেকেই শুরু হয় কার্যক্রম। প্লেটে প্লেটে সাজানো হয় ইফতারি, পরে তা মসজিদের ভেতরে সারি সারি করে রাখা হয়, সাথে দেয়া হয় শরবত। বেলা গড়িয়ে ইফতারের সময় আসার আগেই শুরু হয় রোজাদার মেহমানদের আগমন। এমন চিত্র দেখা যাবে দেশের ঐতিহ্যবাহী মসজিদসমূহের মাঝে অন্যতম রাজধানীর মহাখালীস্থ গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে। জানা যায়, 1989 সালে প্রতিষ্ঠিত এ মসজিদের গুরুত্ব ও তাৎপর্য অনুধাবন করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ধর্মপ্রাণ মুসলমানগণ সমবেত হন এখানে। নিজেদের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা পূরণ ও আত্মতৃপ্তির পবিত্র স্থান হিসেবে পরিগণিত হয়েছে গাউসুল আজম কমপ্লেক্স। তৎকালীন ধর্মত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী এবং বহুল প্রচারিত দৈনিক ইনকিলাবের প্রতিষ্ঠাতা মরহুম মাওলানা এম এ মান্নান রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে ইরাকে অবস্থিত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ওয়াকফ অর্থে নির্মিত হয়েছিল মসজিদ কমপ্লেক্সটি, যা দেশের মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের পেশাজীবী অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে আসছে যুগ যুগ ধরে। মরহুম মাওলানা এম এ মান্নান রহমাতুল্লাহ আলাইহির পরে বর্তমানে তারই সুযোগ্য পুত্র দৈনিক ইনকিলাবের সম্পাদক আলহাজ AMM Bahauddin Jamiatul Mudarrisin ও মসজিদে গাউসুল আজমের সভাপতির দায়িত্বভার গ্রহণ করে কমপ্লেক্সের ঐতিহ্য ধরে রেখেছেন। ধর্মীয় অনুশাসন মেনে বছরব্যাপী ঈদে মিলাদুন্নবী, ফাতেহা ইয়াজদহম, লাইলাতুল মিরাজ, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর সহ মুসলমানদের সকল পবিত্র দিনসমূহ অত্যন্ত জাঁকজমকভাবে উদযাপন করা হয় এখানে। তারই ধারাবাহিকতায় পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। তারাবি, কিয়ামুল্লাইল, কুরআন খতম, খতম ইউনুস, কুরআন শিক্ষা, মিলাদ কিয়াম, ইতেকাফ। বিশেষ করে অত্যন্ত মনোরম পরিবেশে প্রতিদিন 2500 রোজাদারের ইফতারির আয়োজন করে মসজিদ কর্তৃপক্ষ। সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরিকৃত 8 থেকে 9টি সুস্বাদু খাবার দ্বারা আপ্যায়ন করা হয় রোজাদার মুসল্লিদের। মাসব্যাপী এত বিশাল সংখ্যক মুসল্লিদের বিনামূল্যে ইফতারির ব্যবস্থা দেশের ইতিহাসে বিরল। জনশ্রুতি রয়েছে যে রাজধানীতে মসজিদে গাউসুল আজমই সর্বপ্রথম সর্বসাধারণের জন্য এমন ইফতারির আয়োজন শুরু করে। মসজিদে গাউসুল আজমে আয়োজিত এই ইফতার অনুষ্ঠানে দুনিয়া ও আখিরাতের কামিয়াবির নিমিত্তে বিভিন্ন ধনাঢ্য ব্যক্তি আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে শরিক হন। আর্থিক সহায়তার বাইরে যা খরচ হয় তা সম্পূর্ণ মসজিদ ফান্ড থেকে ব্যয় করা হয়। এ মসজিদ প্রতিষ্ঠার লগ্ন থেকেই এমন ব্যতিক্রম উদ্যোগের মাধ্যমে ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। প্রতিদিন বাদ আসর থেকে ইফতার অনুষ্ঠানকে কেন্দ্র করে মসজিদ কমপ্লেক্সটি জনসমুদ্রে পরিণত হয়। মসজিদে গাউসুল আজমের এই ইফতার অনুষ্ঠানে অংশ নিয়ে আত্মতৃপ্তি অনুভব করেন বলে জানিয়েছে অনেক মুসল্লিরা। বিশেষ করে ইফতারের পূর্বে মিলাদ, কিয়াম ও বিশেষ দোয়ার মাধ্যমে নিজেদের রোজা পূর্ণতা লাভ করে বলে জানান তারা। Mohammad Sabir Hossain, Inqilab news desk.